আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইজতেমার প্রস্তুতি চলছে, সারা দেশ থেকে মানুষ আসতেছে। কত সুন্দর করে দেখুন গাড়ি ভরে ভরে মানুষ আসতেছে। এই যে মানুষের জন্য যে কাফেলার জন্য এই যে বাঁশ বাঁশ দিয়ে বিভিন্ন কাফেলার ব্যবস্থা করা হচ্ছে। আল্লাহ আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্যই সবা সকলে এখানে আসছে, সকলে সমবেত হয়েছে। সকল ব্যক্তিরা এখানে প্রস্তুতির কাজ করতেছে। বিশাল বড় এরিয়া, বিশাল বড়। রাত দিন কাজ চলতেছে। ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আপনারাও চলে আসুন। বিশাল বড় এরিয়া, অনেক বড় মাঠ, এত বড় এক এক পাশ থেকে অন্য পাশে দেখাই মুশকিল।
আরে ভাই সন্ধ্যাতে আমরা সামারি বিছাই ভাই আইন তো। এই ড্রাইভার সাহেব সরে সরে এই কি আইছি। এটি সন্ধ্যাতে আমরা এটি বিছাই জুড়ালি হয়েছে। হ্যাঁ, জুড়ালি বিছাই সন্ধ্যা হয়েছে।